বাংলাদেশের বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, টেন্ডারবাজি, গুম, খুন, ধর্ষণের প্রতিবাদে আজকে ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত মানববন্ধন উপস্থিত ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম, উপস্থিত ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক সিবগাতুল্লাহ ভাই সহ সম্মানিত দায়িত্বশীল কর্মী ভাইরা, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আপনারা লক্ষ্য করেছেন দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট অভ্যুত্থান পরবর্তী সময়ে বিগত ষোলো বছরে যারা আমাদের সাথে একই সাথে মজলুম অবস্থায় ছিল, তাদের অনেককে আমরা নতুন করে জালিমের ভূমিকায় দেখতে পেয়েছি। বাংলাদেশের বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, টেন্ডারবাজি, গুম, খুন থেকে শুরু করে নানাবিধ অপকর্মে তারা জড়িয়ে পড়েছে। আমরা বর্তমান সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা সহ শুরু করে অন্তর্বর্তী সরকারের কাছে অনুরোধ করছি, আপনারা দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশের জনগণের মধ্যে যে ভয়ের জায়গা তৈরি হয়েছে, অনতি বিলম্বে বাংলাদেশের জনগণ থেকে সেই ভয়কে দূর করতে হবে। যদি না পারেন, সম্মানের সাথে আপনাদেরকে পদত্যাগ করার জন্য অনুরোধ করছি। বাংলাদেশের আঠারো কোটি মানুষকে সাথে নিয়ে ইসলামী ছাত্র শিবির দেশের মধ্যে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার ক্ষেত্রে আগামী দিনে ভূমিকা রাখবে, সেই প্রত্যাশা কামনা করে শেষ করছি।
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق.